৭ দিনে আজকে শোরুম খালি করে দেবো, বেচা কেনা নাই, মাথা নষ্ট।
পুরো শোরুম জুড়ে মিনিমাম 100 প্লাস বাইক আছে। আর এই বাইকগুলো নিয়ে আগামী ৭ দিনের একটা চ্যালেঞ্জ। যদিও চ্যালেঞ্জ দিতে হয় তাহলে দাম তো অনেকটা কমে দিতে হয়। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুর ৬০ ফিটে আছি রোড রাইডার্সের শোরুমে। অলরেডি মুরাদ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ৭ দিনের চ্যালেঞ্জ দিচ্ছেন নাকি আজকে ভাইয়া?
হ্যাঁ, ৭ দিনের শোরুম খালি করার অফার আজকে ভাই, ইনশাল্লাহ ৭ দিনে আজকে শোরুম খালি করে দেবো, বেচা কেনা নাই, মাথা নষ্ট। হ্যাঁ,
হর্নেট যারা পছন্দ করেন, হর্নেট আছে কিন্তু এখানে
এক পিসে আছে, অনেকগুলো ছিল, আসেন নিয়ে যান।
এক পিস আছে দেখেন,
১,৪৮,০০০ টাকা দিয়ে ২১-এর model, CBS, double disc, double headlight,
double disc double headlight, ১,৪৮,০০০।
১,৪৮,০০০। এই জীবনে কেউ দিছে কিনা আমি জানি না, আমি দিলাম।
ভাই এক পিস আছে, কার ভাগ্যে আছে জানি না।
হ্যাঁ, নিয়ে যান। হ্যাঁ, থাকবো না, নিয়ে যান।
নেকেট ভার্সন,
ন্যাকেট, আজকে ন্যাকেট দিব ইয়ার দামে, মোটনের দামে,
মডার্ন দামে নেকেট
মোটর থেকে কম দিব, ১,৭৫,০০০ টাকা।
কত রাখবেন এটা? এটা কি সম্ভব ভাই?
এটা সম্ভব
নেকেট ভার্সন পাচ্ছেন ১,৭৫,০০০, ডাবল ডিস্ক নেকেট ভার্সন,
ভাই, প্রফিট ছাড়া বাইক দিচ্ছি অনেকগুলা, নিয়ে যান। ডিলাক্স আছে তিনটা, ২৩, ২৪, ২৫, যেটাই নেন ১,২৫,০০০।
তিনটা আছে। ১,২৫,০০০ না ২,২৫,০০০ ভাই?
হ্যাঁ, সরি, ২,২৫,০০০,
২,২৫,০০০। ২৩, ২৪, ২৫ যেই ভার্সন আপনার পছন্দ হয় ২,২৫,০০০ করে।
২,২৫,০০০। গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, যেটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা আছে ভার্সন 3 আছে এখানে
নতুন গাড়ি কিন্তু ডিলাক্সগুলা। ভার্সন 3 এ একটা আছে, নিয়ে যান, কোনো দামাদামি নাই, কিচ্ছু না, ১,৬৫,০০০। ৬৫, ২০-এ কিনা, ২০-এ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ।
১,৬৫,০০০-এ। ওকে ওকে ওকে, এই যে ভার্সন 2 দেখেন,
ভার্সন 2 আজকে দিয়ে দেবো ধামাকা। ১, ২, ৩, ৪, ৫, হ্যাঁ, ১৯-এর মডেল কিন্তু সবগুলা, সবগুলা ১৯-এর মডেল।
পাঁচটা আছে পাশাপাশি।
১,৫৮,০০০, ১,৫৮,০০০, ১,৫৮,০০০, সব ১৯ ২০। ২২-এরটা দিব ১,৭৮,০০০ টাকা।
22 হলো ১,৭৮,০০০। আচ্ছা,
সিঙ্গেল ডিস্ক দিব ভার্সন 1-এর দামে ১,৩৫,০০০ টাকা, তা আবার এই কালার ১৮ মডেল।
১,৩৫,০০০-এ পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের এফজেড ভার্সন 2। এগুলো কিন্তু সিবিও কন্ডিশনে আসছে একসময়।
তাহলে হ্যাঁ, তাহলে কি বোঝা গেল, আপনার ১৮ ১৯ যে কয়টা আছে আমার এখানে সবগুলা ১,৫৮,০০০ করে দিছি।
ওকে ওকে ওকে, মানে ভার্সন 2 আর ভার্সন 3 অভাব নাই কিন্তু
তারপরে সিঙ্গেল ডিস্কেরটা দিয়ে দিলাম ১,৩৫,০০০, এই কালারটা আবার।
৩৫,০০০-এ।
এরপরে দিলাম ২২-এর মডেল ১,৭৮,০০০ টাকা।
আচ্ছা,
ভাই এই দামে কিনি ভাই, বেশি না, আজকে দিচ্ছি, নিয়ে যান। ৭ দিনের ধামাকা অফার, শোরুম খালি করা অফার ইনশাল্লাহ।
এই যে এসএফ দেখেন,
এসে ২২-এর ২,১৫,০০০ টাকা, ২২-এর মডেল এসে ২,১৫,০০০।
22-এর এসএফ
এরপরে দেখাচ্ছি ফেজার, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, একটা ঘষা মাজা নাই।
হুম হুম
22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, একটা ঘষা মাজা ফাটাছেড়া কিচ্ছু নাই, মাত্র 1,85,000।
1,85,000-তে,
1,85,000 পাইকারি দাম হয়েছে নিকট।
মানে 22-এর গাড়ি পাচ্ছেন 1,85,000। ফেজার কোথায় চলে আসছে ভাই দেখেন।
22-এ কেনা, চলে আসে নাই, চলে আসাইছি।
ভাই যাদের লাগবে একটু ফোন দিয়েন।
এই যে পঙ্খিরাজ 1,25,000 ভাই, এই গাড়ি পাওয়া যায় দেখেন তো ভাই। 24 23, 24 23 যেটা নেন 2,25,000, সরি 2,25,000, 2,25,000 ডিলাক্স এই কন্ডিশনের ভাই, চিন্তাও করতে পারবেন না ভাই।
24 23, 2,25,000, 2,25,000। ভাই দুইটা আছে তিনটা আছে, আপনারটা আইসা আগে পয়সা নেন।
19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, 1,65,000, 1,65,000 যান দিয়ে দিলাম।
ফেজার ভার্সন 2 1,65,000-এ। ওকে ওকে, এই পাশে দেখেন নেকেট ভার্সন আছে
নেকেট এটা দিয়ে দিলাম 1 লক্ষ, সরি 2,25,000।
2,25,000-এ।
কি ভাই সব খেলে 1 লাখ 1 লাখ মুখে আসতেছে।
আপনি সব 1 লাখ ডিসকাউন্ট করে দিয়েছেন নাকি ভাই? যা শুরু করলেন আপনি।
2,25,000-এ FIDX 23-এর মডেল, 23-এর মডেল 2,25,000।
23-এর গাড়ি 2,25,000। আর এমটি কত ভাই?
এই 2,20,000 এরা ভাই যান,
ভাই কি শুরু করলেন বুঝলাম না কিছু।
হ্যাঁ 2,20,000 যান, লয়ে যান।
7 দিনের অফার।
হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ি নিয়ে যান, 7 দিনের অফার, শোরুম খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে 45 সিরিয়াল 59 38। আচ্ছা এমটিটা দেখেন, এমটি কি অবস্থা ভাই?
এমটি দিয়ে দিব 2,90,000 টাকা ফাইনাল।
2,90,000 ABS version এটা।
ভাই 3 লাখের উপরে কিনতে হবে যেখানেই যান।
এমটি 15 2,90,000 এসে পড়ছে।
এটা যা চলছে জেনুইন চলছে, মিটার চেক করে নেবেন। 15,000 সামথিং জেনুইন চলা। চাকা দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, ঘষা মাজা ফাটা ছেঁড়া কিচ্ছু নাই কিন্তু ইনশাল্লাহ।
এ পাশে দেখেন সুজুকি GSXR।
এরপর আসেন সুজুকি GSXR, 24-এর মডেল, র্যানকন লোগো আছে। গাড়ির চাকা থেকে শুরু করে চাকার মার্ক, গাড়ির কন্ডিশন, ঘষা মাজা কিচ্ছু নাই ভাই ইনশাল্লাহ, একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। এটা দিয়ে দিব 4,10,000 টাকা, 4,10,000-এ GSXR 24-এর মডেল।
4,10,000-এ GSXR, র্যাঙ্কনের লোগো সহকারে পাচ্ছেন এটা। আচ্ছা
এরপর আসেন Royal Enfield Bullet, Royal Enfield Bullet 350 CC 0 kilo, 0 kilo 350 CC 0, নতুন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এটা দিয়ে দিব মাত্র 4,30,000 টাকা।
4,30,000।
যান দিয়ে দিলাম, নিয়ে যান।
চাকার দাগ টাগ সব আছে, এটা নতুন কিনলে যা তা আছে।
আর নতুন brand new, brand new, brand new, just নতুন শোরুম থেকে আইনা আমার শোরুমে রাখা এই গাড়িটার। আপনার মনে করেন যে আপনার ওই যে বুকিং দেওয়া লাগতেছে না, 6 মাস ওয়েট করা লাগতেছে না, একদম ডিরেক্ট এসে এখান থেকে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
ওকে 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 ওকে, আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কোথায় বসে দেখতেছেন। অনেক প্রবাসী ভাইরা কিন্তু অলরেডি আমাদের সাথে জয়েন করে ফেলছে।
জি
যারা এক্স ব্লেড খুঁজতেছেন, এক্স ব্লেড তো মনে হয় আজকে একটা আছে নাকি ভাই?
তিনটা
তিনটা আছে। আচ্ছা আমরা একটু জিক্সার মনোটনটা আগে দেখাই।
জি
কি অবস্থা ভাই এটা বলেন তো একটু? মনোটনটা 24-এর গাড়ি,
24-এর মডেল, 24-এর মডেল, একদম ফ্রেশ, গাড়ির ঘষা মাজা কিচ্ছু নাই, 1,75,000 টাকা।
1,75,000, 24-এর গাড়ি। আচ্ছা, আর এক্স ব্লেড
ভাই 1,75,000-এ 24-এর মডেল কিনতেও পারি না অনেক সময় ভাই, দিলাম আজকে ভাই। আজকে সব পাইকারি দামে গাড়ি দিব বলছি না ভাই। এক্স বুলেট দেবে 1,60,000, ABS, double disc ABS, দেখায় দেন 1,60,000।
double disc ABS 1,60,000 ABS গাড়ি।
ঘষা মাজা ফাটা সেরা কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, এই থ্রিলার দেখেন
থ্রিলার এবিএস 22-এর মডেল, তিনটা ছিল দুইটা আছে, 1,30,000, 1,30,000 থ্রিলার এবিএস ডাবল ডিস্ক, চাকা দুটা নতুন কন্ডিশন, গাড়ি সুপার ফ্রেশ, কোথাও একটা ঘষা মাজা কিচ্ছু পাবেন ইনশাল্লাহ।
1,30,000। এবার চলে আসলাম ফোর বির বাগানে,
আসেন ফোর বির বাগান, এক্স কানেক্ট এবিএস সবগুলা লাল কালো ব্লু রেড, কি হলো? লাল কালো ব্লু রেড ব্ল্যাক সব আছে, যে যেটা কোন।
সবগুলো কালার আছে।
1,60,000 করে দিছি সব, জান 1,60,000 সব এবিএস ডাবল ডিস্ক 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000।
1,60,000, সব কি এবিএস ভাই? এবিএস 1,60,000, যেটা পছন্দ হয় আপনার।
এটা 23-এ কিনা, এটা 23-এ কিনা, আর দুইটা 22, 22-এ কিনা।
ওকে ওকে। আচ্ছা, এখানে কি আরেকটা থ্রিলার নাকি এটা ভাই?
হ্যাঁ থ্রিলার 1,25,000 এটা যান, এবিএস এফআই এবিএস 1,25,000।
এফআই এবিএস পাচ্ছেন 1,25,000-এ। আচ্ছা, এই যে 25-এর জিক্সার
এই যে দেখেন, এই যে 25-এ যে চাকার মার্ক আছে দেখেন, সবগুলো আছে, নতুন গাড়ি এটা 25-এর।
দেখেন অবস্থা,
25-এর জিক্সার এটা দিয়ে দেবো আপনাকে মাত্র 1 লক্ষ, এটা 1,75,000 যান, 1,75,000-এ 25-এর, 1,75,000 25-এর।
1,75,000-এ। আচ্ছা আচ্ছা, এই পাশে বোল্ট আছে, স্কুটি আছে, মানে মোটামুটি অল্প দামের বাইকগুলো কিন্তু এই পাশে আছে।
হ্যাঁ
আমরা প্রথমে রেডিয়নটা দেখাই ভাইয়া,
আসেন আসেন,
রেডিয়নটার কি অবস্থা?
ফাটাফাটি অবস্থা, 20-এর মডেল, ইঞ্জিল আনটাচ। আমার এখানে কিন্তু একটা গাড়ির ইঞ্জিল খোলা গাড়ি কিনি না আমরা ভাই, ইঞ্জিল খোলা হয়েছে এরকম কোনো গাড়ি কিনি না, এরকম কোনো গাড়ি কিনি না। আপনারা এসে দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। এবং চাকা খারাপ, চাকা আনফ্রেশ, মানে এক কথায় একটা গাড়ি আনফ্রেশ, এই গাড়ি কিনি না ভাই। এখন বাকিটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ এই রেডিয়ন দিয়ে দিব 1 লক্ষ, সরি মাত্র 75,000 টাকা।
75 রেডিয়ন।
ভাই কেনার চেয়ে কমে দিয়ে দিলাম এই গাড়িটা, নিয়ে যান 75,000 টাকা রেডিয়ন, একদম ফ্রেশ। দেখেন চাকা, চাকা বডি কন্ডিশন, ঘষা মাজা ফাড়া ছেঁড়া কিচ্ছু নেই, একদম ফ্রেশ।
আচ্ছা, এই যে স্ট্রাইকার দেখেন
এই স্ট্রাইকার আছে দুইটা, এই যে একটা 75,000 টাকা 19-এর, এই যে একটা 18, 75,000 টাকা।
75 75,
ভাই পাইকারি দামে দিচ্ছি গাড়ি, বললাম না ভাইয়া, আর কি দিব বলেন। এই যে রাইডার 1,20,000 টাকা ফাইনাল, 23-এর।
1,20,000 রেড কালার রাইডার, 23-এর গাড়ি।
আরেকটা আছে, আরেকটা আছে বাইরে, রেড কালার, বেগুনি কালার, পার্পেল কালার যেটা বলে,
আচ্ছা, স্কুটি দেখেন, এখানে জোড়া স্কুটি আছে
21-22, 21 22 85 85, যেটা নেন।
85 85।
হ্যাঁ, 85 85, 21 22 85 85।
আচ্ছা, এই যে রানার বোল্ট আছে
ও এটা 22 23, 22 23, 85 85।
22 23। এই পাশে যেটা আছে এটা হলো 22। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। 22-এরটা কিন্তু অনটেস্ট নাকি ভাই?
না না, নাম্বার করা, নাম্বার করা মানে ব্যাংক জমা দেওয়া একটা, আর একটা নাম্বার করা।
ও দূরে নাম্বার হয়েছে। আচ্ছা, 22-এরটা হলো ব্যাংক জমা দেওয়া, আর 23-এরটা হলো নাম্বার হয়ে গেছে।
তো 23 নাম্বার হয়ে গেছে।
আর এই যে বোল্টের কি অবস্থা?
আরে ভাই নতুন গাড়ি ভাই, 23-এর, 23-এর নতুন গাড়ি, 23-এর একদম প্যাকেট, 1,15,000 টাকা, 1,15,000-তে।
1,15,000-তে 23-এর বোল্ট এটা।
হ্যাঁ নতুন গাড়ি।
আচ্ছা, ডিসকভার, অনেকে ডিসকভার জন্য অনেকে কমেন্ট করতেছিলেন।
ডিসকভার, আরটিআর, পালসার আছে এই সাইডে দেখাচ্ছে, আসেন
অ্যাপাচি টুবির কথাও বলতেছে, ব্লু কালার অথবা সাদা কালার আছে কিনা।
সব আছে, সব দেখাবো।
আচ্ছা, ওই পাশে যাই একটু আমরা। পালসার দেখেন, পালসার কিন্তু জোড়া আছে এখানে।
পালসার এটা হচ্ছে 22-এর মডেল ডাবল ডিস্ক, 22-এর মডেল ডাবল ডিস্ক পালসার 1,40,000 টাকা, 1,40,000।
আচ্ছা, 1,40,000।
এটা 22-এর মডেল ডাবল ডিস্ক, চাকা থেকে শুরু করে টপ টু বটম সব ফ্রেশ।
আর সিঙ্গেল ডিস্কটা ভাইয়া
সিঙ্গেল ডিস্কটা দিয়ে দিব মাত্র 1,10,000 টাকা, 1,10,000, 19-এর।
1,10,000 সিঙ্গেল ডিস্ক। এটাও কি 1,10,000?
এটাও 1,10,000, 19-এর। এরপর আসেন Honda Trigger, হোন্ডা কোম্পানির ট্রিগার 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
trigger আছে এই পাশে 95। লাখের নিচে হোন্ডা ট্রিগার পাচ্ছেন। ডাবল ডিস্ক নাকি এটা?
জি জি, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের ট্রিগার 95-তে। আচ্ছা, এই যে
আর টিআর আছে তিনটা, ব্লু আছে দুইটা, কালো আছে একটা।
দুইটা দেখতেছি।
যেটাই নেবেন 1 লাখ ছিল, কমাই দিচ্ছি।
আচ্ছা,
যেটাই নেবেন দামাদামি নাই, কিচ্ছু নাই, 95 করে দিচ্ছি যান, একদম 95 করে দিচ্ছি যান
95 করে 2 3। ভাই দাম কি ফিক্সড এগুলো যেটা বলতেছেন?
ভাই। সব ফিক্সড, পাইকারি দামে দিচ্ছি গাড়ি ভাই, মনে চাইলে এসে নিয়ে যান।
এই যে ডিসকভার দেখেন
ডিসকভার 110, 22-এর মডেল, 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000। আচ্ছা,
এই যে একটা গাড়ি আছে হিরো হাং, একদম ফ্রেশ, এটা বিক্রি করার গাড়ি না, কিন্তু উনি ইমার্জেন্সি কেসে বিক্রি করছে, ওনার শাশুড়ি হসপিটালে ভর্তি ছিল, ব্যাংকার মানুষ, 95,000 টাকা ফাইনাল। 18 মডেল, 18 মডেল,
95-তে। ওকে ওকে ওকে।
19, 18 19। এরপর আসেন জিক্সারের বাগান আসেন।
জিক্সারের বাগানে চলে আসলাম।
এই যে ডাবল ডিস্ক 19, সিঙ্গেল ডিস্ক 18, double disc 19। Double disc 19-এর model দিব আজকে 1,40,000 করে।
ডাবল ডিস্কটা।
হ্যাঁ, 1,40,000, ডাবল ডিস্ক 19-এর মডেল, ডাবল ডিস্ক 19-এর মডেল 1,40,000।
আচ্ছা,
ভাই সিঙ্গেল ডিস্কের গাড়ি বেচছি 1,45,000, ডাবল ডিস্ক দিচ্ছি 45, 40 করে।
সিঙ্গেল ডিস্কে 1,45,000।
হ্যাঁ বেচছি কত না দেখছেন না, আপনার ভিডিও দিতে বেচছি, এই কত ভিডিও দিয়ে বেচছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে কত রাখবেন সিঙ্গেল ডিস্ক?
আজকে সিঙ্গেল ডিস্ক তো নাই, ডাবল ডিস্ক দিলাম 1,45,000, 1,45,000।
আচ্ছা, যে মাঝখানেরটা 18 গাড়ি,
সিঙ্গেল ডিস্ক এটা 18 মডেল, কিন্তু এটা বাইকের কন্ডিশন একদম নিউ কন্ডিশনের মতন। এটা দিলাম 1,35,000।
1,35,000। এটা
ইঞ্জিন 24-এর মতন সাউন্ড ভাই, 18 মডেল গাড়ি।
আইসা লাগলে চালায় দেখে নিবেন।
কথা বলতেছি, কথা কাজে মিল পাবেন, না পাইলে নিবেন না।
এই যে ব্ল্যাক কালারটা হলো এই পাশে, এই যে যেটা 95,000 টাকা 2B, এটা হলো এই সামনের চাকা একদম নতুন দেখেন।
হ্যাঁ, 95, নতুন ব্র্যান্ড নিউ, 95।
আচ্ছা,
4B দিয়ে দেবো 1,25,000। আসেন, 21-এর, 21-এর চাকা দেখেন নতুন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, ঘষা মাজা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
1,25,000 পাচ্ছেন এই 4Bটা। ওকে ওকে ওকে। এই যে এক্স ব্লেড আছে দেখেন, এক্স ব্লেডের জোড়া।
এক্স ব্লেড এটা হচ্ছে 1,35,000, 21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 1,35,000 এটা।
আচ্ছা, 1,35,000।
হ্যাঁ, এরপর আসেন এবিএস, এবিএস 1,70,000,
এবিএস হলো 1,70,000। এবিএস কিন্তু এই পাশে 1,60,000ও কিন্তু আছে।
22-এর।
এই যে এই রেড কালারটা হলো 1,60,000 আর গ্রিন কালারটা হলো 1,70,000।
হ্যাঁ, 1,60,000-ও দিচ্ছে একটা। হ্যাঁ, 1,70,000। ডিসকভার দিয়ে দিচ্ছি, এই গাড়িটা যে নেবেন সে জিতবেন 100%। এই গাড়িটা একদম কম চলছে, এটা ইঞ্জিন স্টিকারও আছে গাড়িটার। এটা হচ্ছে এক ভদ্রলোকের গাড়ি, টাকা দরকার সেল করছে, দুটা চাবি এখন আছে দেখেন, একদম ফ্রেশ। কত কিলো চলছে? মাত্র 16,000। জেনুইন কিন্তু ভাই, জেনুইন, চেক করে নেবেন।
হুম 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 হুম
1,05,000 টাকা, 125। রোড রাইডার হচ্ছে ভাই অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান আমাদের, প্রায় 10 বছর। তো আমাদের পুরান প্রতিষ্ঠান, আমাদের পেপারসের 100% গ্যারান্টি পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা। তৃতীয় নাম্বার হচ্ছে মালিকানা পরিবর্তন না করে দিতে না পারলে গাড়ির রিটার্ন টাকা ব্যাক 7 দিনের ভিতরে। এই তিনটা রিজন, এই জন্য আমাদের কাছ থেকে মানুষ কেনে, আসে, বোঝে। এবং চতুর্থ রিজন হচ্ছে গাড়িগুলো সব ফ্রেশ।
হুম হুম হুম
পঞ্চম রিজন হচ্ছে গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, দাম কম,
দামও তুলনামূলক কম।
দাম অনেক কম তুলনামূলক। আপনি 8-10টা শোরুম ভিজিট করে আমার শোরুমে আসেন, দেখবেন কি কমে দিচ্ছে আমরা গাড়িগুলো। আর যারা গাড়ি এসে নিতে পারবেন না, কুরিয়ার করে নিতে চান, তারা কুরিয়ার করে নিতে পারবেন। 10,000 টাকা অ্যাডভান্স করলেই গাড়ি চলে যাবে আপনার লোকেশনে, আপনার উপজেলায়, থানায়, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি যেখানে বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব জায়গায় গাড়ি চাই আমাদের। কুরিয়ার কোম্পানির গাড়ি দেখে শুনে বুঝে নেয়, আপনাদের এখানে কোনো রিস্ক নাই, কোনো কিচ্ছু নেই।
হুম হুম হুম।
ভালো লাগবে না গাড়ি ব্যাক পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।